আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আপনাদের সাথে আছে আমি মাহমুদুল হাসান খান আজ আমরা জানব ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি আজ রোজ বৃহস্পতিবার দুই মহরম চোদ্দ শত সাতচল্লিশ ইত্রি বারো আষাঢ় চোদ্দ শত বত্রিশ পঙ্গাব্দ ছাব্বিশ জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ আজকের ফচরের রথ শুরু তিনটা পঁয়তাল্লিশ মিনিট শেষ পাঁচটা বারো মিনিট জোহর শুরু বারোটা দুই মিনিট শেষ চারটা একচল্লিশ মিনিট আসর শুরু চারটা বিয়াল্লিশ মিনিট শেষ ছয়টা আটচল্লিশ মিনিট মাগরিব শুরু ছয়টা পঞ্চাশ মিনিট শেষ আটটা ষোলো মিনিট ঈশা শুরু আটটা সতেরো মিনিট শেষ তিনটা চৌচল্লিশ মিনিট নামাজের নিষিদ্ধ সময়সূচি সূর্যোদয় পাঁচটা তেরো মিনিট থেকে পাঁচটা আঠাইশ মিনিট পর্যন্ত দুপুর এগারোটা ছাপান্ন মিনিট থেকে বারোটা এক মিনিট পর্যন্ত সূর্যাস্ত ছয়টা চৌত্রিশ মিনিট থেকে ছয়টা ঊনপঞ্চাশ মিনিট পর্যন্ত নফল নামাজের সময়সূচি তাহার যুদ্ধ সাহী শেষ সময় তিনটা চৌচাল্লিশ মিনিট ইশরাক পাঁচটা উনত্রিশ মিনিট থেকে এগারোটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত চার পাঁচটা উনত্রিশ মিনিট থেকে এগারোটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত এই ছিল আজকের ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি আল্লাহ আমাদের নিয়ে খেয়াল দান করুন সুস্থ জীবন দান করুন আমাদের গুণাসমূহ ক্ষমা করে দিন সবাইকে নাম থেকে মুক্তি দান করুন আমাদের সবাইকে জান্ন দান করুন আমিন প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন ধন্যবাদ সবাইকে